আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও না ভীষণ ভালো আছি। তো এখন মোটামুটি ওই ঘড়ির কাঁটাই বাজে হচ্ছে সকাল পাঁচটা মতো। আর দেখো সকাল সকাল আমি উঠে পড়েছি। তো উঠে আজকে দেখছি এখনও না জল আসেনি, তাই ভাবলাম যে যেহেতু এখনও জল আসেনি তাহলে বাইরের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেই কাজগুলো আমি সেরে নিই। তো সকালে উঠে যেটা আমার প্রথম কাজ থাকে সেটা হচ্ছে ডাস্টবিনের মধ্যে যে কাগজগুলো জমা হয় সেই কাগজগুলো ফেলে দেওয়া। কাগজ বলতে যে শুধুমাত্র আমার ছেলে ওই খাবার টাবার খায় সেই কাগজ, তাছাড়া কোনো নোংরা আমি এমনি ডাস্টবিনের ভিতর জমা করি না, নোংরাগুলো আমি সঙ্গে সঙ্গে ফেলে দিই। তো এখানে দেখো আমি ডাস্টবিনের নোংরাগুলো ফেলে দেওয়ার পর সামনে কিছু মানে নোংরা ছিল, সেই নোংরাগুলোকে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখছি যে জলও চলে এসেছে, তো চলো জলটা ভরে নিই। আর এখানে না এই একটা গুরুত্বপূর্ণ কাজ জানো তো, জল ভরা। এর জন্য না ঠিকঠাকভাবে আমি সকালে ঘুমাতেও পারি না। তো দেখো আজকের ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর, ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, চারিদিকে বেশ একটু ঝোড়ো হাওয়া বইছে আর কিন্তু বেশ ঠান্ডাও আছে। কিছুদিন ধরে না এখানে বেশ একটু ঠান্ডা আছে, খুব একটা গরম কিন্তু নেই। তো এদিকে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি ঘরে। তো ঘরে আসার পর আমি প্রথম যেটা করি সেটা আমার হচ্ছে আমার ছেলেকে পড়িয়ে নেওয়া। কারণ কী বলো তো, আমি যদি কিচেন রুমে চলে যাই না তাহলে না ও আর পড়তে চায় না, ওই জন্য ওকে আমি আগে পড়িয়ে নিই, তারপরে আমি আমার সমস্ত কাজটা করি। তো এদিকে দেখো কিচেন রুমে আমি চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে তেমন কিছু বানাবো না জানো তো, আমার হাজব্যান্ড বললো যে আজকে একটু মুড়ি ভেজে দিতে চানাচুর দিয়ে আর একটু চা করতে। তো ছেলের জন্য আমি এখানে দুধটা নিয়ে নিচ্ছি। আর আমার ছেলে কিন্তু একদমই সর খেতে ভালোবাসে না, সর পড়লে কিন্তু বিচ্ছিরি কাণ্ড বাঁধিয়ে দেয়, তাই আমি দুধটা সবসময় সরটাকে সরিয়েই নেওয়ার চেষ্টা করি। তো দুধটা নিয়ে নেওয়ার পর আমি একটু চা বসিয়েছি। আর তোমরা হয়তো শুনলে একটু অবাকই হবে, আমি না চা খেতে একদম ভালোবাসি না। চা কেন, চা কফি কোনো কিছুই আমার খেতে ভালো লাগে না। আর আমি চানাচুর বিস্কিট এগুলোও কিন্তু খুবই কম খাই, খাই না বললেই চলে, খুব একটা খেতে ভালো লাগে না, কেন আমি জানি না। তো এদিকে দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ খাই না, কিন্তু যেদিন খাই সেদিন কিন্তু একেবারে সব কিছু দিয়েই খাই। মানে দেখো এখানে এলাচ থেকে শুরু করে যা যা আছে মোটামুটি আমি সবই দিয়ে দিচ্ছি। তো এদিকে আমার চাটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, যেহেতু ও ডিউটি যাবে। তারপর আবার আমাকে মানে সরি আমার ছেলেকে খাইয়ে নেবো, নিয়ে তারপর আমার যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি একে একে কমপ্লিট করে নেবো। আর যেহেতু আমার কোয়ার্টার ছেড়ে যাওয়ার সময় হয়ে গেছে, তাই ভাবলাম যে কোয়ার্টার লাইফটা আবারও একবার তোমাদের সাথে শেয়ার করি। তাহলে কি হবে বলো তো, তোমাদেরও দেখা হবে, আর আমি যখন বাড়িতে চলে যাব তখনও কিন্তু আমি এই জিনিসগুলো দেখতে পারবো, আমারও কিন্তু বেশ ভালো লাগবে। তো ওদিকে সমস্ত কাজ গুছিয়ে আমি চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো গোছানোর জন্য। আর যেহেতু চলে যাব তো ওই জন্য যে সমস্ত জামা কাপড়গুলো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি সেই জামা কাপড়গুলো না সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তাহলে কি বলো তো আমার একটু সুবিধা হবে, নাহলে না ওই যাওয়ার আগে ভীষণ তাড়াহুড়ো লেগে যাবে, কোথায় কি রেখে যাব, কোথায় কি গোছাতে পারবো না। তো ওই জন্য সব কিছু ঠিকঠাক করে আগে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, তাহলে আমার অতটা অসুবিধা হবে না।
তো ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে চলে এসেছি হচ্ছে আমি কিচেন রুমে, কারণ দুপুরের খাবার বানাবো। আর আজকে দুপুরে ভাবছি একটু লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর এই লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর একটু টমেটো, আলু আর মাছের তরকারি করব। এই লাউ শাকগুলো না আমাদের পাশের কোয়ার্টারে যে দাদা আছে ওই দাদারা না লাগিয়েছিল। এত মিষ্টি, এত মিষ্টি বলার মতো না, ভীষণ মিষ্টি জানো তো শাকগুলো। আর যেহেতু একদম কচি কচি শাক না, সঙ্গে সঙ্গে কেটে আনা হয়, তো রান্না করলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। তো এদিকে দেখো মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এই মাছের মাথাটার মধ্যে আমি লাউ শাকটা দিয়ে দেবো। আর আমি লাউ শাকটা না সিদ্ধ করি না কিন্তু, জানো তো অনেকে আছে দেখি সিদ্ধ করে দেয়। আমার না মনে হয় যে লাউ শাক সিদ্ধ করে দিলে কিন্তু লাউ শাকের মধ্যে যে মিষ্টতাটা থাকে না সেটা না আর থাকে না। আর এই পেঁয়াজগুলো না গতকাল আমি কেটে রেখেছিলাম, মানে কেটে রেখেছিলাম বলা ভুল, একটু বেশি হয়েছিল, তাই না আমি একটু লবণ মিশিয়ে ফ্রিজের ভিতর রেখে দিয়েছিলাম। আর পেঁয়াজে না একটু লবণ মিশিয়ে ফ্রিজের ভিতর রাখলে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু একদমই ফ্রেশ থাকে, জানো তো, একদম নষ্ট হয় না। অনেক সময় কী হয় দেখবে ফ্রিজের ভিতর দেখবে যদি শুধু পেঁয়াজ রেখে দেওয়া হয় না, পেঁয়াজটা দেখবে একটু গন্ধ মতো হয়ে যায়, কিন্তু যদি এভাবে একটু লবণ মাখিয়ে রাখো না তাহলে না পেঁয়াজটা খুব সুন্দর ফ্রেশ থাকে। তো এদিকে দেখো মোটামুটি শাকের মধ্যে যা সমস্ত মশলা দিতে হয় শাকটা হালকা মশলা দিয়েই করব। তো মোটামুটি আমার শাকের মধ্যে সমস্ত মশলা দিয়ে শাকটা রান্নাও রেডি হয়ে গেছে। তো শাকটাকে এবার আমি নামিয়ে নেব। আর শুধুমাত্র কিন্তু এই শাকটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, এতটা পরিমাণ টেস্টি হয়, খুবই ভালো লাগে। আর মাছের মাথা ছাড়াও যদি শুধু আলু দিয়েও লাউ শাক রান্না করা যায় না, সেটাও কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো চলো এটা নামিয়ে রেখে এবার আমি টমেটো আলু আর মাছের তরকারিটা করে নেব। তো টমেটো আলু মাছের তরকারি আর কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, এটা একটা নর্মাল রেসিপি, এটা শেয়ার করার আমার মনে হয় না কোনো মানে আছে। তো রান্নাবান্না কমপ্লিট করে এবার হচ্ছে কিচেন ক্লিনিং করার পালা। রান্না করতে যতটা না কষ্ট হয়, রান্নার পরে এই কাজগুলো কিন্তু বেশি কষ্ট হয়। তো চলো কিচেনটা আমি একটু পরিষ্কার করে নেবো। আর কি বলতো, যাওয়ার আগে না ভালো করে কিচেনটা ভাবছি একটু ডিপ ক্লিনিং করে নেব। তো এখন মোটামুটি ওই একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে কৌটোগুলো ছিল যেগুলো আমি প্রতিদিন রান্নার পরে হালকা হাতে একটু মুছে নিই, তাহলে কি হয় একটু কৌটোগুলো পরিষ্কার থাকে আর উপরে কিন্তু কোনো তেলচিটা ভাব হয় না। তো এদিকে দেখো আমার সমস্ত কৌটোগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একে একে কৌটোগুলোকে র্যাকে সাজিয়ে নেব। আর গ্যাসটাও আজকে একটু পরিষ্কার করে নেবো, কারণ গ্যাসটাতে একটু দুধ দিয়েছিলাম আর দুধটা পড়েছে, তাই ভাবছি যে গ্যাসটা একটু খুলে ভালো করে মেজে নেব। আর যে রান্না করতে গিয়ে যে তেলের ছিটাগুলো লেগেছিলো সেগুলো ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো নেওয়ার পর রান্নার যে বাসনগুলো হয়েছিল রান্না করার সময় সেই বাসনগুলোকে এবার আমি ধুয়ে নেব, নিয়ে তারপরে আমি আবার স্নান করব আর আমার ছেলেকেও কিন্তু স্নান করাবো। তো এদিকে দেখো আমার স্নান কমপ্লিট আর আমার ছেলেরও স্নান হয়ে গেছে। আর ঘরে এসে দেখি আমার ছেলের কাণ্ডটা একটু দেখো, পাউডার মোটামুটি যা ছিল সমস্তটাই ও গায়ে মেখে ফেলেছে। আর এদিকে দেখো দুপুরবেলা এত পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে যেন একদম রাত্রি হয়ে গেছে। আমি তো আমার ছেলের স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে বাইরে এসে দেখি যে ভীষণ পরিমাণে মেঘ করেছে, মানে বৃষ্টি এলো বলে এরকম একটা ভাব, আর চারিদিকে মানে ভীষণই ঝোড়ো হাওয়া বইছে।
আর এই গরমের পরে না যখন এরকম একটু এই হাওয়া বয়, একটু বৃষ্টি বৃষ্টি ভাব হয়, তখন কিন্তু ভীষণই ভালো লাগে। আমার তো পার্সোনালি ভীষণই ভালো লাগে। আর এখানে তো যে পরিমাণে গরম পড়ে তার থেকে এরকম একটু হলে ভীষণই ভালো হয়। তো যেহেতু আজকে বিকালবেলা একটু মানে বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছিলো, তো ছেলেকে নিয়ে বাইরের দিকে কোথাও যাইনি, ঘরের মধ্যেই সময় কাটিয়েছিলাম ওকে নিয়ে। তো দেখো এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা আমি ভাবছি যে নামাজটা পড়ে নিই। তো এখন আমি চলে এসেছি নামাজ পড়তে। আর দু একদিন ধরে ছেলে ভীষণ জ্বালাতন করছিল, তো দু একদিন ধরে নামাজটা পড়া হয়নি। বাড়িতে ফিরতে ফিরতে ওকে নিয়ে একটু বাইরের দিকে যেতাম, আর বাড়িতে ফিরতে ফিরতে না বেশ একটু সন্ধ্যা হয়ে যেত, মানে আজানটা হয়ে যেত। আর এসে কিন্তু নামাজ পড়ার সময়টা থাকতো না, অনেকটাই সময় পার হয়ে যেত। তো ওকে নামাজ পড়ার পর ওকে একটু খাইয়ে দিয়ে ওকে একটু পড়িয়ে তারপর আমি চলে এসেছি একটু রান্নাবান্নার কাজে। আর আজকে না ছেলের জন্য বানাবো হচ্ছে একটু শাহি টুকরা। আমার না শাহি টুকরা খেতে ভীষণই ভালো লাগে। আর আমার ছেলে না কিছুদিন ধরে মিষ্টি খাবে মিষ্টি খাবে বলে না ভীষণ কান্না করছে জানো তো। তাই ভাবলাম যে যাওয়ার আগে ওর জন্য একটু শাহি টুকরা বানিয়ে দিয়ে যাই, তাহলে আমার হাজব্যান্ডও খেতে পারবে। শাহি টুকরা না ভীষণ ভালো একটা রেসিপি, মানে খুব কম সময়ের মধ্যে বানানো যায়, কিন্তু খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, ভীষণ ভালো হয়। তো চলো আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সাথেও শেয়ার করব। তো শাহি টুকরা বানানোর জন্য এখানে আমি দেখো ব্রেডগুলোকে ট্রায়াঙ্গেল শেপে ভালো করে কেটে নিয়েছি। আমি কিন্তু মানে যে কালো কালো আছে সাইডে সেগুলো আমি বাদ দিইনি, তোমরা কিন্তু চাইলে এগুলো ফেলে দিতে পারো, মানে কেটে ফেলতে পারো। তো এখানে দেখো মোটামুটি ব্রেডগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, এই ব্রেডগুলোকে গরম তেলে ভেজে নেব। আর তেলটা কিন্তু হালকা গরম করতে হবে, আর এই ব্রেডগুলোকে ছেড়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, নাহলে কী হবে বলতো, ভীষণ পুড়ে যাবে। হ্যাঁ, আর এই ভাজার সময় কিন্তু ব্রেডগুলো একদম খুব বেশি নরমও রাখবে না, খুব বেশি কড়াও করে ফেলবে না। নরম রাখলে কিন্তু যখন এই ব্রেডগুলোকে না চিনি শিরার মধ্যে দেবে তখন না ব্রেডগুলো একদম নরম হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু একটু হার্ড রাখতে হবে, যে একদম আবার পুড়ে কালো হয়ে গেলেও কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। তো হালকা হাতে এরকমভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। তো দেখো এই যে এমন যখন ব্রাউন কালার হবে, এরকম একটা কালার হয়ে আসবে, তখন কিন্তু ব্রেডগুলোকে একে একে তুলে নিতে হবে, নাহলে কিন্তু ব্রেডগুলো পুড়ে কালো হয়ে যাবে। তো ব্রেডগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে এগুলোকে আমি তুলে নেব। আর তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো ব্রেডগুলো কিন্তু একদম সফট হয়নি, একটু হার্ডই হয়েছে। আর আমি কিন্তু একটু হার্ড করতেই বলেছি, কারণ একদম সফট করলে কিন্তু এটা খেতে একদমই টেস্টি হবে না। তো চলো এবার এগুলো তো হলো, এবার আমরা একটা মালাই বানিয়ে নিই।
তো মালাই বানানোর আগে তো চিনির শিরাটা বানাতে হবে। তো ফার্স্ট আমি চিনির শিরাটা বানিয়ে নিই, তারপর মালাইটা বানাবো। তো চিনির শিরা বানানোর জন্য এখানে আমি চিনি নিয়েছি আর জল নিয়ে নিয়েছি। আর এই জলটার ভিতর না আমি একটু স্মেল আনার জন্য এখানে আমি ক্যাবড়া জল ইউজ করছি। তোমরা চাইলে কিন্তু গোলাপ জল ইউজ করতে পারো, কিন্তু গোলাপ জলের স্মেলটা যেহেতু আমার খুব একটা বেশি ভালো লাগে না, তাই না একটু ক্যাবড়া জল ইউজ করলাম। আর এটা দিলে না স্মেলটা একটু ভালো হয়। আর সাথে অ্যাড করবো হচ্ছে কিছুটা এলাচ। তো এই শিরাটা যখন বানাবে না, শিরাটা কিন্তু একদম গাঢ় করে ফেলবে না, একটু হালকা হালকা রাখবে, না হলে কিন্তু এই ব্রেডগুলো যখন এই শিরার মধ্যে দেবে তখন কিন্তু ব্রেডগুলো ভালোভাবে ভিজবে না। ওই জন্য কিন্তু আগে মানে একটু হালকা রাখতে হবে, মানে চিনি যে শিরাটা আমরা বানাবো সেই শিরাটা একটু হালকা রাখতে হবে। রাখার পরে এই ব্রেডগুলো একে একে ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে এগুলোকে ভিজিয়ে নিতে হবে। তো দেখো একে একে আমি সব ব্রেডগুলোকে চিনির শিরার মধ্যে ভিজিয়ে নিয়ে তুলে নিয়েছি। এবার বানাবো হচ্ছে মালাই। তো মালাই বানানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি, আর দুধের ভিতর দিয়ে দেবো আমি একটু আমুলের যে ফ্রেশ ক্রিমটা ছিল সেই ফ্রেশ ক্রিমটা, আর দিয়ে দেবো হচ্ছে একটু পরিমাণ মতো চিনি। দেওয়ার পর কিন্তু এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে একদম যখন দেখবে যে দুধটা একদম অল্প হয়ে গেছে তখন কিন্তু ইন্ডাকশানটা বন্ধ করে দিতে হবে। আর এটা যেহেতু একটু মালাই টাইপস করব, তো এটা কিন্তু একটু ঘন টাইপসই করতে হবে। তো এদিকে দেখো মালাইটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ইন্ডাকশানটা অফ করে দিয়েছি। এবারে এই মালাইটাকে আমি এভাবে এই ব্রেডগুলোর উপর দিয়ে দেবো। আর যেহেতু এখানে আমার কোনো কাচের বাটি নেই, এটা যদি একটা কাচের ভালো শেপের বাটির ভিতর রাখা যায় সেটা কিন্তু দেখতে আরও বেশি ভালো হয়। যেহেতু আমার কাছে নেই, কিছু করার নেই, তো এভাবেই দিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু উপরে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও ডেকোরেট করতে পারো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে কোনো রকম কোনো ড্রাই ফ্রুটস নেই, তাই কিন্তু আমি কিছুই দিতে পারিনি, এমনি নর্মালি রেখেছি। তো চলো এবার আমার ছেলেকে খেতে দিয়ে দিই। তো মোটামুটি ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখছি আমার হাজব্যান্ডও আজকে খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। জানো, এত তাড়াতাড়ি কিন্তু সচরাচর বাড়িতে আসে না, কিন্তু আজকে দেখছি ও খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর আমার ছেলে দেখো, বাবা বাড়িতে এলো কি না দৌড়ে চলে গেল খাবার নিতে। মানে ও ফার্স্ট দেখো ওর খাবারটা নিয়ে কিন্তু চলে আসবে। তো দেখেছো যার যেটা কাজ, ঠিক ওর খাবারটা নিয়ে চলে এসেছে। আর আমার ছেলে কিন্তু কলা খেতে ভীষণই ভালোবাসে, ছোটোবেলা থেকেই বড় বড় কলাটা খুবই পছন্দের। তো দেখো সেই জিনিসটা নিয়ে কিন্তু ও চলে এসেছে।
এই জীবনটা আর হয়তো কখনো ফিরবেই না জীবনে, তাই না বলো? তো দেখো যেহেতু আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসেছিলো, তাই আমার হাজব্যান্ড বললো যে চলো সামনে একটা মেলা মতো হচ্ছে, তো আমরা ঘুরে আসি, যেহেতু আমি অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি আর আজকে তোমার রান্নাও করতে হবে না, যেহেতু ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসবো। তো আমি বললাম যে চলো তাহলে আমরা একটু ঘুরে আসি, আর হয়তো এই সময়গুলো পাবোও না, না সারা জীবনে হয়তো এই দিনগুলো আর ফিরবে না, কারণ আমি হয়তো আর কোনো দিন কোয়ার্টারে আসবোই না। তো এই জিনিসগুলো খুব মিস করবো, এই দিনগুলো খুব মিস করবো, এই কোয়ার্টার লাইফটা খুব মিস করবো। সত্যি কথা বলতে কি মানে সবটা মিলিয়ে মিশিয়ে না মানে এতটা ভালো ছিল, খুবই মিস করবো সব কিছু। তো দেখো আমরা মেলাতে চলে এসেছি, আর মেলাতে কিন্তু অনেক খাবারের দোকান বসেছে, কিন্তু কোনো খাবারই আমরা খেতে পারবো না। মানে দেখতে একদম লাগছে আমাদের ওখানকার মতো, কিন্তু খেতে এসব একদমই টেস্টি না। তো ওই জন্য আর কিছু খাবার কিনলাম না। আর এখানে অনেক দোকান ছিল, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই ঝাড়বাতিগুলো আমার বেশ ভালো লাগছিলো জানো, কিন্তু যেহেতু চলে যাবো ওই জন্য আর নিলাম না, নাহলে কিন্তু আমাকে কেউ আটকাতে পারতো না, একটা আমি নিতামই নিতাম। আর এখানে অনেক কাঁচের জিনিসপত্রও এসেছিলো, তো এসব আমি আর নিয়ে কী করবো বলো। তো যাই হোক ওখান থেকে ফিরে এলাম। দেখো এখন বাজে মোটামুটি রাত্রি দশটা মতো। তো ক্যান্টিন থেকে আজকে খাবার আনা হয়েছিল। তা আজকে ক্যান্টিনে খাবারে ছিল হচ্ছে ঘি দিয়ে ভাজা রুটি ছিল, আর ছিল হচ্ছে স্যালাড, তার সাথে ছিল রায়তা, আর ছিল হচ্ছে জিরা রাইস, পনিরের একটা সবজি, আর হচ্ছে পাঁচ মেশালি একটা সবজি ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো আজকের মতো সকলকে টাটা।